আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি এটি হলো চাল কুমড়ো। আমি ছোট্ট একটি জায়গায় চাল কুমড়ো লাগিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে বাহান করেছি এবং সেখানে লাইলন সুতা দিয়ে আমি সেখানে টালি করেছি। এই যে দেখেন কত বড় কুমড়ো, এই কুমড়োগুলো কিন্তু কাটা যাবে। আরও দেখাচ্ছে আমি, দেখেন এই যে দেখেন কতগুলো ধরে আছে, অনেকগুলো কিন্তু চাল কুমড়ো ধরে আছে আমার এই টালিতে। এগুলো সব খাওয়ার মতন হয়ে গেছে, এগুলো খাওয়ার মতন উপযোগী, এখন খাওয়া যাবে যদি ইচ্ছা করে, ইচ্ছা করি পেরে খেতে পারবো ইনশাআল্লাহ। তবে আমি আপনাদেরকে আরও কিছু ভিডিও দেব একটু পরে, আপনারা দেখতে পারবেন। আমি এখন এ ফলগুলো কেটে ফেলবো, সে কাটার ভিডিও আপনাদেরকে দিচ্ছি।
এই যে দেখেন, আমি এখন এই যে চাল কুমড়োটা কেটে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন সুন্দর আকারে কেটে দেবো। এই যে দেখেন কত সুন্দর করে কেটে দিলাম। আও কত সুন্দর ফল! আপনারা এই ফলটি বাজারে কিনতে গেলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস নেবে। অতএব আপনারা এই ফলটি বাড়িতে যদি লাগাতে পারেন তাহলে খেতে পারবেন। আপনারা এই ফলটি, এই যে দেখেন, আমি এই ফলটি কেটে ফেলবো। এই ফলটি কাটার সমান হয়ে গেছে এবং এই ফলটি খাওয়া যাবে বাজারে কাটলে।